Hello friend, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আর দেখো, আজকে ব্লগটা একটু দেরিতেই শুরু করলাম। আমি রান্না বসিয়ে দিয়েছি। তো কয়েকদিন থেকে মার শরীরটা ভালো যাচ্ছে না, তাই আমি বললাম যে তাহলে আজকে রান্নাটা আমিই করে নিই। আর বাবানের বাবাও বললো যে তুমি তাহলে রান্নাটা করো। সকালে চা খাওয়া হয়ে গেছিলো, আমার ওদিকে ভাতও হয়ে গেছে, ঝিমিলিওর ভাতটাও হয়ে গেছিলো। আর এখন তরকারিটা করছি। তো তরকারি মশলাটা দিয়ে দিলাম একটু কষে। আজকে রান্না করছিলাম ডিমের ঝোল। তো মা বললো বেশি এই গরমে বেশি কিছু করতে হবে না, তো ডিমের ঝোল, কচু বাটা আর বাবানের জন্য শুক্তো করেছিলাম। বাবান না ডিমটা একদমই খেতে চায় না, মানে বাচ্চারা, আমি যতটুকু জানি যে বাচ্চারা ডিমটা খেতে ভালোবাসে, কিন্তু ও ডিম দেখলেই ওর মাথা গরম হয়ে যায়, ও ডিম একদমই পছন্দ করে না। এখন সকালে খাওয়ার জন্য ভাতটা বেড়ে নিচ্ছিলাম। তো মা কয়েকদিন ভাত খায়নি সকালে, ভেবেছিল যে সুগারটা হয়তো বেড়ে গেছে। তো এর আগের দিন সুগারটা টেস্ট করলো, তো সুগার এখন একটু কমই আছে, মানে একদমই নেই বলতে গেলে। তাই মাকে বললাম যে সকালে একটু ভাত খেয়ে নাও। তাই মাকে একটু বাটিতে ভাত দিয়ে দিলাম। আর করেছিলাম কচু বাটা সকালে, আর আগের দিনের ইলিশ মাছের তরকারি ছিল। তো বাবানের বাবা আর মাকে ভাতটা দিয়ে দিলাম, আমিও খেয়ে নেবো একটু পরে। তো ওরা ভাত খেতে খেতে আমাদের তরকারিটাও হয়ে গেছিলো, তাই তরকারিটা নামিয়ে আমি বাসনগুলো মেজে তারপরে খেয়ে নেবো। মানে আমি না মানে কাজ রেখে খেতে পারি না, তো আমি মনে করি যে সব কাজ শেষ করে একদম শান্তি মতন বসে তারপরে খাবো। মানে খাওয়াটা আমার কাছে একটা শান্তির জিনিস, তো কাজ ফেলে রেখে আমি একদমই খেতে পারি না। বাবানে বাবার খাওয়া হয়ে গেছিলো, মার খাওয়া প্রায় শেষের দিকে। ওদিকে বাবানের ভাতটাও মেখে রেখেছিলাম। তো আমি বাসনগুলো ধুতে ধুতে মা একটু ট্রাই করলো। আর দেখো উপরে থেকে যাওয়ার সময় দেখতে পেলাম যে কিসে যেন একটা আম খেয়ে নিয়েছিল। জিমিকে তো তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম একদিন। তো জিমি অসুস্থ হয়ে গেছে, মানে ওর অসুস্থ হয়েছে মানে ওর পেছন পার্সনটা প্যারালাইজড হয়ে গেছে। তো ওকে ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার এই মেডিসিনগুলো দিয়েছিল, তাই মেডিসিনগুলো নিয়ে আসা হলো। আর ইঞ্জেকশনও করেছিল ছটার মতন। দেখো হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে, তো ছাদে অনেক কাপড় মেলেছিলাম, তো সেগুলো তাড়াতাড়ি করে গিয়ে নিয়ে আসলাম। আর আজকে একটা দারুণ জিনিস দেখেছি, তোমাদের সাথেও সেটা শেয়ার করবো। ভাবতে পারিনি যে এরকম একটা জিনিস দেখব, তো সেটা দেখার জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তোমাদের সাথেও সেটা আমি শেয়ার করব। তো কাপড়গুলো সব জায়গায় মেলে দিচ্ছিলাম, যেহেতু আধা ভেজা আধা শুকনো হয়ে আছে।
তো জিমি না এই ঘরের ভেতরেই ছিল, তো এখানেই ও পায়খানা পেচ্ছাপ সব কিছু করছিল, মানে এই কোনাটার মধ্যে ও ছিল। তো আজকে ওকে বাইরে বের করে দেওয়া হয়েছে, মানে কি বা ওর জায়গাটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। এখানে ও থাকতে থাকতে মানে আজকে তিন চার দিন হলো ও এখানেই ছিল। তো থাকতে থাকতে ওরও ভালো লাগছে না, শুধু ঘেউ ঘেউ করছিল। তাই ওকে সবাই মিলে ধরে বাইরে ওকে শুইয়ে দেওয়া হলো, বাইরে বারান্দায়। আর জায়গাটা পরিষ্কার করে নিচ্ছিলো, আর আমি এদিকে রান্নাঘরটা মুছে নিচ্ছিলাম। তো বাবানকে খাইয়ে দিয়েছি, তো খাওয়ানোর পরে ওকে তেল মালিশ করব, তাই জামাটা খুলে রেখেছিলাম। আর ওইদিকে মোবাইল দেখছিল দাদার সাথে বসে। তারপর একটু উপরে চলে এসেছিলাম, মানে উপরে এসেছিলাম ঘরটা পরিষ্কার করতে। তো এসে বাবানের বার্থডের যে ও গিফটগুলো পেয়েছিল সেগুলো না আমরা আনবক্সিং করিনি, তো আজকে ভাবলাম একটু খুলে দেখি ও কী কী গিফট পেয়েছে। তাই এগুলো খুলে দেখছিলাম যে অনেকগুলো জামা পেয়েছিল, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। তো এটার কথাই বলছিলাম, তো তোমরা একটু কষ্ট করে ভিডিওটা দেখে নাও, মানে ভিডিওটা আমি লম্বা করে তুলেছিলাম তাড়াহুড়োর মধ্যে। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু সবার ভাগ্যে দেখার কপাল হয় না, তো আজকে হঠাৎ করেই এটা দেখতে পেলাম। আমাদের বাড়ির পাশেই খেলছিল, তো মা দিদা বাড়ি যাচ্ছিলো, সেখানে একজন মাকে খবর দিয়েছিল, তো মাও আমাদের ফোন করে ডেকে নিল। আমরা তাড়াতাড়ি করে চলে গেছিলাম। তো মা এই শালুটা দিয়েছিল, মার শালুতে কিন্তু উঠে খেলেছিল। একটা ছিল দারাস আর একটা ছিল গোক্ষুর। তো তোমরা এদের কী নামে জানো অবশ্যই কমেন্টে জানিও। তো বাড়ি এসে সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধ্যা দিয়ে আমি চা বসিয়ে দিয়েছিলাম। তার আগে বাবানের জলগরমটা ঢেলে নিয়েছি। তো মা বাড়ি ফেরার পথে এই সয়াবিনগুলো নিয়ে এসেছিলো, আর নিয়ে এসেছিলো দুধের প্যাকেট। তো আমরা কয়েকদিন থেকে ভিডিও দিতে পারছিলাম না, অ্যাকচুয়ালি আমি বাড়িতেও ছিলাম না, আর হচ্ছে মানে নেটেরও একটু প্রবলেম ছিল, তার জন্য ভিডিও দিতে একটু অসুবিধা হচ্ছে। বাড়িতে ছিলাম না বলতে আমার মানে দুটো মানে আমার শ্বশুরবাড়ির দুটো বাড়ি, তো গ্রামের বাড়িটা অনেক দিন থেকে যাওয়া হয় না, তাই ওখানে একটু গেছিলাম। মানে যেহেতু আমার বর একা, তো দুদিকটাই সামলাতে হয়, আর কোনো ভাই বোন নেই। যদি ভাই বোন থাকতো তো দুজনে দুটো বাড়ি একটু দেখা ম্যানেজ করা যেত, দেখাশোনারও তো ব্যাপার থাকে, তাই ওখানে একটু গেছিলাম, কয়েকদিন ওখানে থেকে আসলাম। পরের দিন কাঁঠালি বিচি ভাজা করবো, তাই কাঁঠালি বিচিগুলো কেটে রেখেছিলাম। আর দেখো অনেক রাতি এখন নটা সাড়ে নটার মতন বাজে। তো মিতা পিসিকে ভাত দিয়ে বাবানকেও খাওয়াতে বসে গেছিলাম। আর ও কিন্তু এখন কয়েকদিন থেকে নিজে হাতেই খাওয়ার চেষ্টা করছে। দুপুরেও ও একা হাতেই খেয়েছিল, ওকে ভাত মেখে আমি কোলে বসিয়ে নিয়েছিলাম চেয়ারে বসে, তো ও একা একাই খেয়েছিল। এখনও রাত্রেও কিন্তু ও সেটাই করছে। আর যেহেতু আগের দিন আমগুলো একটা কিসে বা খেয়েছিল জানি না কী বা খেয়ে গেছিলো, তাই মা আমগুলো ঘরে এনে রাখলো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।